দেখি নতুন সবজি আমাদের বিটরুট তুলে দেখি কি অবস্থা। মোটা হয়েছে না এটা খুব। বিপ্লব দেখি পানি দেখি, এটা চাকুতে দেখি, পড়ে গেল দেখি, থাক এটা এখানে থাক। কি লাল। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিটরুট, যেটা আমাদের দেশে নতুন বললেই চলে। এটা কিন্তু সব জায়গায় চাষ হয় না, এটা বহু প্রাচীন সবজি। প্রাচীন গ্রিক সমাজ কিন্তু এটা পাতা হিসাবে, এই যে পাতা, এর পাতা প্রথমে ভক্ষণ করত। পরে বহু বছর পরে কিন্তু এই যে মূল, যেটা এই মূল আস্তে আস্তে তাদের মাঝে জনপ্রিয়তা অর্জন করে। এভাবে এখন বিশ্বব্যাপী এর জনপ্রিয়তা বেড়েছে। এটা অত্যন্ত পুষ্টিকর একটি সবজি। এতে রয়েছে ভিটামিন সি, ম্যাঙ্গানিজ, জিঙ্ক, এছাড়াও যে ফাইবার রয়েছে, এতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যেটা হজমে সহায়তা করে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এই সবজিটা আসলে আমাদের দেশে পাউডার ফর্মে কিন্তু বিক্রি হয়। দেখবেন বিটরুটের পাউডার ফর্ম পাওয়া যায়, যেটা 100 গ্রাম পাউডারের দাম কিন্তু 1100 থেকে 1200 টাকা নাই। এটা চাষ করা কিন্তু খুব সহজ। আমাদের দেশে সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে বীজ বপন করলে কিন্তু খুব সহজ। এর কিন্তু খুব বেশি যত্নেও লাগে না, সার মাটিও খুব বেশি দেওয়া লাগে না, রোগ বালাইও খুব কম। আপনারা চাইলে কিন্তু এটা বাড়িতে খাওয়ার জন্য করতে পারেন, বাণিজ্যিকভাবে করতে পারেন। এটা বীজ বপনও খুব সহজ। এই যে আপনারা দেখছেন, এটা একটু দেখাও মেয়েদের। আমরা কিন্তু 3 ফিট আকারের বেড করেছি। বেড করে এখানে 4টা লাইন দিয়েছি। লাইন থেকে লাইনের দূরত্ব আছে 30 সেন্টিমিটার, আর চারা থেকে চারা থেকে চারার দূরত্ব আছে 10 থেকে 15 সেন্টিমিটার। চারা থেকে চারার দূরত্ব আছে 15 সেন্টিমিটার।
এই আর বীজ বপনের সময় আপনাদের খেয়াল রাখতে হবে যেন বীজগুলা এমনভাবে মাটির নিচে দিবেন যাতে 1 থেকে 2 সেন্টিমিটারের বেশি না যায়। বেশি গেলে আবার যেটা হবে অঙ্কুরোদ্গম এর যে পার্সেন্টেজ সেটা কমে যাবে। আপনারা এটা একদম মানে আপনারা টবেও করতে পারেন। বড় টব হলে 2টা 3টা গাছ করলে কিন্তু এর তো একটা গাছে একটাই ফসল হবে আর কি। তো আপনারা বড় ড্রামে যদি করেন সেই ক্ষেত্রে বাড়িতে খাওয়ার জন্য আপনারা খুব সহজে কিন্তু করতে পারবেন। এটা আপনারা তো দেখছেন অনেক লাল রং, তবে একটি বিশেষ সতর্কতা রয়েছে এটা খাওয়ার। এই বিটরুটে কিন্তু অক্সালেট যৌগর পরিমাণ বেশি থাকে, তাই যাদের কিডনি রোগ আছে তারা কিন্তু এই বিটরুট কম খাবেন, খেলেও চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। অক্সালেট কিন্তু কিডনিতে পাথর সৃষ্টিতে ভূমিকা রাখে, তাই অতিরিক্ত সতর্কতা আপনাদের মেনটেন করতে হবে। ধন্যবাদ সবাইকে।